আনোয়ারের ধাক্কা মাথায় নিয়ে আজ শনিবার ইন্ডিয়ান সুপার লিগে অভিযান শুরু east bengal-এর। কার্লোস কুয়াদ্রাতের দলকে মাঠে নামতে হবে সুনীল ছেত্রীর বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। অ্যাওয়ে ম্যাচে কান্তিরাভা স্টেডিয়াম থেকে প্রথম ম্যাচে 3 পয়েন্ট চান লাল হলুদের স্প্যানিশ কোচ। কিন্তু ডিফেন্সের যা পরিস্থিতি তাতে 90 মিনিট পর কতটা কি হবে তা নিয়ে সংশয় থাকছে। শুক্রবার যুবভারতী থেকে এবারের ISL অভিযান শুরু করেছে গতবারের রানার্স মোহনবাগান সুপার জায়ান্ট। মুম্বাইয়ের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া হয়নি। ম্যাচে 2-0 গোলে এগিয়ে থেকেও ম্যাচ ড্র করেই মাঠ ছাড়তে হয়েছে সবুজ মেরুন ফুটবলারদের। এই পরিস্থিতিতে এদিন মাঠে নামবে কলকাতার আরও এক প্রধান। গত কয়েক মৌসুমের তুলনায় এবার ধারে ভারে বেশ শক্তিশালী east bengal. দেশি বিদেশি ফুটবলারের ভারসাম্যে দল তৈরি করেছেন কর্তারা। কারণ গতবার ভালো খেলেও সুপার সিক্সে জায়গা পায়নি লাল হলুদ। এবার প্রাথমিক লক্ষ্য প্রথম 6 জায়গা করে নেওয়া। ডেভিড, মহেশ, নন্দকুমারদের পাশে কুয়াদ্রাতের আশা ভরসা বেশ কয়েকজন ভালো বিদেশি ফুটবলার। এর মধ্যে অবশ্যই এই ম্যাচে নজর থাকবে ক্রেসপোর উপরেই, কারণ তিনি লাল হলুদের মাঝমাঠের প্রাণভোমরা। তবে সুনীল ছেত্রীদের বিরুদ্ধে মাঠে নামার আগে কুয়াদ্রাতের চিন্তা দলের ডিফেন্স নিয়ে, যা কলকাতা ছাড়ার আগেও জানিয়েছেন তিনি।